দর্শক, আমরা আছি সিরাজদিখান থানা, সিরাজদিখান থানা, রক্ষিতপাড়া গ্রাম, কোলা ইউনিয়ন, কোলা ইউনিয়ন, কোলা ইউনিয়ন, সিরাজদিখান থানা, কোলা ইউনিয়ন। এই যে জায়গাটা এখানে আছে কত শতাংশ, এই যে পুরো জায়গাটা, এই জায়গার থেকে এখান থেকে একবারে ধইঞ্চা ক্ষেত পর্যন্ত, এখান থেকে ওই যে রাস্তা পর্যন্ত,
দুই সাইড দিয়ে রাস্তা পাইছে।
একবারে দুই সাইড দিয়ে রাস্তা পাইছে। এই যে হলো সরকারি রাস্তা, পিচ ঢালাই রাস্তা। মামা, এটা কত দূর জানি এটা রাস্তা? না না, রাস্তা বড় আছে। এটা কতটুকু? এটা কতটুকু?
শতাংশ জানেন না।
দর্শক, এই যে জায়গাটা, এখানে দুই দাগে জায়গা আছে, একটা হচ্ছে 92 শতাংশ আর একটা আছে 65 শতাংশ। দুই দাগে জায়গা। এটা হচ্ছে গিয়া 3.5 লাখ টাকা শতাংশ, 3.5 লাখ টাকা শতাংশ। কেউ যদি ভরে নিতে চান 4 লাখ টাকা শতাংশ, ভরে দিব 4 লাখ। আর এইভাবে নিলে 3.5 লাখ। এক দাগে আছে 92 শতাংশ, আরেক দাগে আছে 65 শতাংশ। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা অপরূপ সুন্দর জায়গাটা। এখানে এই জায়গাটা, এখান থেকে একবারে ওই আপনার এই ধইঞ্চা ক্ষেত পর্যন্ত, একবারে এই যে রাস্তার সাথে, এই যে পাকা রাস্তার সাথে, এই যে পাকা রাস্তার সাথে, এই যে একদম এই যে রাস্তা। দর্শক, যাদের পছন্দ হয়, আমরা একবারে সামনে গিয়ে এই যে আমরা শ্রীনগর দিয়ে আসছি, শ্রীনগর দিয়ে আমরা এই জায়গায় আসছি। এইটার গ্রামের, এটা পড়ছে সিরাজদিখান থানায়, সিরাজদিখান থানা। এটা সিরাজদিখান থানা আর কি পড়ছে? কোলা ইউনিয়ন। এটা হচ্ছে কোলা ইউনিয়ন, কোলা ইউনিয়ন, সিরাজদিখান থানা। এই যে জায়গাটা 3.5 লাখ টাকা শতাংশ, 3.5 লাখ টাকা শতাংশ। আর ভরট করে নিলে 4 লাখ টাকা শতাংশ। এই যে একদম পাকা রাস্তার সাথে। তো আমরা এই যে চলে আসলাম বিলতারা, ওখান থেকে 3-4 মিনিটের রাস্তা। এই যে বিলতারা চৌরাস্তা, এই যে বিলতারা চৌরাস্তা, আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়া নিমতলা। তো দর্শক, যারা জায়গাটা দেখতে চান, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেটার সাথে যোগাযোগ করবেন। আমরা চলে যাচ্ছি এখন একদম নিমতলা যাবো এখান দিয়ে।